মেহজাবীন ও আদনানের প্রেমের কাহিনী, প্যারিসে মধুচন্দ্রন এর সুখ। মেহজাবীন বলেছেন, এখনো স্বপ্নের মতো লাগবে, কিন্তু এটাই আমাদের বাস্তব। ম্যারানে বিয়ের 2 মাসের মাথায় 1.5 দশকের পেশাগত জীবনে সবচেয়ে বড় সুখবর পেয়েছেন নির্মাতা ও প্রযোজক অভিনেতা স্বামী আদনান আল রাজীব। তার সিনেমা আলী কান ফিল্ম ফেস্টিভ্যালে স্বল্পদৈর্ঘ্য বিভাগে স্পেশাল মেনশন পেয়েছে। এটা প্রথমবারের মতো যে কোনো বাংলাদেশি সিনেমা সেখানে জায়গা করে নিয়েছে। বিয়ের পর এমন সাফল্যকে নিজের সৌভাগ্য মনে করেন রাজীব। অপরদিকে মেরিল-প্রথম আলো পুরস্কারের ২৬তম আসরে 2টি পুরস্কার জিতে নিয়েছেন মেহজাবীন। প্রিয় মালতী সিনেমার জন্য সমালোচক ও তারকা জরিপ দুই বিভাগে তিনি সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। পুরস্কার পাওয়ার পরে সন্ধ্যার সময় স্বামীকে মিস করেছেন বলে জানান। বিবাহের পরে এমন ভাবতে পারি আমার ভাগ্য খুলে যাচ্ছে। বিভিন্ন ব্যস্ততার কারণে মেহজাবীন এবং রাজীব তখন মধুচন্দ্রিমা করার সুযোগ পাননি। তাই এবার তারা ভালোবাসার শহর প্যারিসকে বেছে নিয়েছেন। রাজীব তো কানের জন্য সেখানে আগেই ছিলেন। মেহজাবীন তার সাথে যোগ দিন মাসের আনতে। সেখানে একটি শপিং মলে তাদের ভালোবাসা মাখানো কিছু দুষ্ট অমি ভিডিও ভক্তদের প্রশংসা কুড়িয়েছে। এবারে মেহজাবীন আইফেল টাওয়ার থেকে তাদের স্মৃতিমাখা মধুচন্দ্রনের গল্প শেয়ার করেছেন। তার পোস্টকৃত ছবির ক্যাপশনে লিখেন, এখনো স্বপ্নের মতো লাগে, কিন্তু এটাই আমাদের বাস্তব। প্যারিসে যেখানে প্রতিটি রাস্তা ভালোবাসার কথা বলে, সেখানে আমাদের গল্প এভাবে লেখার জন্য আমি কৃতজ্ঞ। তোমার পাশে নিঃশব্দ সকালে জেগে ওঠা, প্যারিসের চাঁদ থেকে এমন অপ্রবিগত ভুবন নেমে আসা, হাসির শব্দ আর আমাদের বন্ধন সময়ের সাথে গভীরতর হয়ে উঠছে, সবকিছুই এক অপূর্ব আশীর্বাদ।